বড়খলায় বাড়ি থেকে আচমকা নিখোঁজ এক যুবতী। নিখোঁজ যুবতীর নাম শামিনা বেগম মজুমদার। জানা গেছে, শনিবার সকাল দশটার সময় আচমকা বাড়ি থেকে শামিনা বেগম নিখোঁজ হয়ে যায়। এ নিয়ে বড়খলা থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছেন যুবতীর পরিবারের সদস্যরা। এজাহার মতে মামলা নথিভুক্ত করে সোমবার তদন্তে নামলেও এখনও তার কোনো সন্ধান পায়নি পুলিশ। বড়খলায় বাড়ি থেকে আচমকা নিখোঁজ এক যুবতী। নিখোঁজ যুবতীর নাম শামিনা বেগম মজুমদার। জানা গেছে, শনিবার সকাল দশটার সময় আচমকা বাড়ি থেকে শামিনা বেগম নিখোঁজ হয়ে যায়। এ নিয়ে বড়খলা থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছেন যুবতীর পরিবারের সদস্যরা। এজাহার মতে মামলা নথিভুক্ত করে সোমবার তদন্তে নামলেও এখনও তার কোনো সন্ধান পায়নি পুলিশ।